বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আমরা আদায় করি সবাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরা এই রমজান মাস আল্লাহর ইবাদত এবং সিয়াম এবং কোরআন তেলাওয়াত, তারাউই, যাকাত, সাদাকাত, দোয়া, এইসব বড় বড় ইবাদত, অনেকের ক্ষেত্রে ওমরা, এইসব করার তৌফিক আদায় করেছেন। ওই জন্য বেশি বেশি আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। এই মাসের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি তকবীর পাঠ করে এই ঈদের উৎসবটাতে আমরা বেশি বেশি তকবীর পাঠ করব। সেটা হচ্ছে আল্লাহ মহান, যেটার নাম হচ্ছে আল্লাহ আকবার। এবং এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন রমজানের শেষে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আমরা আল্লাহর দরবারে তকবীর পাঠ করি, আলা মা হাদাকুম, আল্লাহ আমাদেরকে হেদায়াত দিয়েছেন, গাইডেন্স দিয়েছেন, রাস্তা দেখিয়ে দিয়েছেন যে এটাই সঠিক রাস্তা। সব নেশনদের সিস্টেম থাকে যে তারা বাৎসরিকভাবে একটা দিনকে বেছে নেবে যে এই দিন হবে ঈদ, এবং তারা বিভিন্ন বিবেচনায় তারা নির্ণয় করে যে এই দিনটা আমাদের ঈদ হবে। কারো কোনো পার্টিকুলার রিজন যেগুলা হয়তো not necessary অন্যদের জন্য বা অন্য নেশনদের জন্য খুব একটা সিগনিফিকেন্স কিছু নাও হতে পারে, হতে পারে কিছু ন্যাশনালিস্টিক কনসিডারেশনে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন যে বেস্ট দিন যেখানে ঈদ হওয়ারই কথা, সেটা কি? সেটা হচ্ছে কোরআন নাজিল। মানে পুরা ম্যানকাইন্ডের কাছে এরকম কোনো ইভেন্টস নাই তাদের থ্রু আউট the history যেটা মোর সিগনিফিক্যান্ট দেন এই কোরআন নাজিল হওয়া, যেটা একটা গ্লোবাল বই পুরা মানুষদের জন্য। ইয়া আইয়ুহান নাস, কোরআন শরীফে কত জায়গাতে আছে ইয়া আইয়ুহান নাস। কাজেই আলামা হাদাকুম, এটা আল্লাহ আমাদের সবচেয়ে বড় হেদায়াত যে এই কোরআনটা নাজিল করেছেন এবং একটা পার্টিকুলার নাইটে নাজিল করেছেন আল্লাহর লোহেল মাহফুজ থেকে প্রথম আসমানে। পুরা কোরআনটা লোহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেছেন একটা রাতে, এবং ওই যেই মাসে এটা নাজিল করেছেন শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যদিও এক রাতে নাজিল করেছেন, কিন্তু আমরা এই 30 দিন রোজা রাখি আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। এবং 30 দিন রোজা রাখার পরে আমরা তকবীর পাঠ করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পরে আমরা নামাজ পড়ি, তারপরে পরস্পরে দেখা সাক্ষাৎ করি, কোলাকুলি করি, একে অপরকে কংগ্রাচুলেট করি। কিসের জন্য কংগ্রাচুলেট করি? যে আমরা এই কোরআনটাকে সেলিব্রেট করছি। আমরা এক মাস আল্লাহর কাছে রোজা রাখলাম এই বাৎসরিক অ্যানিভার্সারিটাকে লাইভ রাখার জন্য, যে হ্যাঁ, কোরআন হচ্ছে আমাদের গাইডেন্স, কোরআনটা হচ্ছে আমাদেরকে পথ দেখিয়ে দেয়। যাদের ভিতরে এরকম অনুভূতি আছে তারাই হচ্ছে আসলে সবচেয়ে বেস্ট ওয়েতে এই রোজাটার হকটা আদায় করছে। এবং রোজার সাথে আমরা জাকাতুল ফিতর আদায় করি, গরিব মিসকিনদের সাথে আমরা শেয়ার করি এই দিনের উৎসবটা, ঈদের দিনের এই উৎসবটা, যে এখানে একটা ইকুয়ালিটির সিম্বল, যেখানে আমাদের কোনো রেশিয়াল ইয়া নাই। এবং আমরা চিন্তা করি আমাদের সমাজে, কমিউনিটিতে যাদের এবিলিটি নাই, যাতে তারা ওই দিনও আমাদের এই কন্ট্রিবিউশনে চাল, গম, যেটাই জাকাত দেওয়া হয়, এইটা থেকেও তারা উৎসব ফিল করবে এই দিনটাতে। এই যে এই কমিউনিটির একটা ইমপ্যাথি এবং সলিডারিটি এবং কোরআনকে সেলিব্রেট করা, এটাই তো হচ্ছে আমাদের ঈদ, তাই না? এই যে এই ঈদের দিনটা। কাজে আলহামদুলিল্লাহ এইসব অনুভূতি নিয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, বলে আল্লাকুম তাশকুরুন, শুকরিয়া আদায় করব। এবং ইনশাআল্লাহ যদি আমরা এরকম কনফিডেন্স নিয়ে এবং ইখলাসের সহকারে আল্লাহর কাছে চাই, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। কারণ এগুলো হচ্ছে বিভিন্ন তাকওয়ার সিম্বল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মায়েদাতে যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি কবুল করেন, ইবাদত কবুল করেন মুত্তাকিনদের কাছ থেকে, যারা আল্লাহকে ভয় করে, যাদের ভিতরে ইখলাস আছে। এবং আমরা ট্রাই করেছি এই রোজাতে মুত্তাকিন এবং তাকওয়া শিক্ষা হাসিল করা, এবং আমরা কেবল রোজা রেখেছি আল্লাহর জন্য। মান কামা রমাদান, আবার অন্য জায়গায় মান সামা রমাদান, সিয়াম করেছি, কিয়াম করেছি, ঈমানান ওয়া ইহতিসাবা, যে এই আশাতে যে আল্লাহ আমাদেরকে সওয়াব দিবেন। কেউ দেখেনি যে আমরা রোজা রেখেছি না রাখিনি। ইচ্ছা করলে তো অন্ধকারে আমরা ফ্রিজ করে পানি খেতে পারি দিনের বেলা, কিন্তু এগুলো সব আমরা থেকে বিরত ছিলাম, অন্যরা কেউ দেখেনি, কিন্তু আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখছেন। এরকম কোনোভাবে ওয়ে নাই যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নজর এখান থেকে আমরা এস্কেপ করতে পারি। তা আলহামদুলিল্লাহ এগুলাই তো আমাদের উৎসব, এটাই আমাদের ঈদ, এটাতেই আমরা সেলিব্রেট করি। এবং ইসলামিক ঈদগুলো আসলে পুরা ম্যানকাইন্ডের ঈদ, কারণ এই কোরআনটা, কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরা হচ্ছে কোনো লোকালাইজ না, আরবদের না, অথবা কোনো একটা নেশন কোরাইশের কিতাব না, আবার কোরাইশের রসুলও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ম্যানকাইন্ডের। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জামিআন হয়ে থাকে এবং এই কিতাব কোরআনটাও যদি সবাদের জন্য হয়ে থাকে, তাহলে যেই রাতে এই কোরআনটা নাজিল হয়েছে, যেই মাসে এই কোরআনটা নাজিল হয়েছে, এটা এই অ্যানিভার্সারিটা পুরা ম্যানকাইন্ডের অ্যানিভার্সারি।
এটা কোনো লোকালাইজ না। এবং সিমিলার ওয়েতে আমরা অন্য আরেকটা দিনও রোজা রাখি, এটাও একটা গ্লোবাল ইভেন্টসকে সেলিব্রেট করার জন্য। সেটা হচ্ছে ম্যানকাইন্ডের পুরা মানুষ জাতির পাওয়ার হাউস বলতে পারেন। সেটা কি? কাবা ঘর। কাবা ঘরটা এটার লোকেশন ওয়াইজ বলেন এবং এটার সিগনিফিক্যান্স যদি দেখেন, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদাতে বলছেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস, পুরা মানুষদের জন্য এটা কিয়াম, মানে অ্যাজ if যে আমরা বলে থাকি না যে জিওলজিক্যাল কনসিডারেশনে পাহাড় হচ্ছে এই জমিটাকে স্টেবিলাইজ করে রেখেছে, তো স্পিরিচুয়াল কনসিডারেশনে অ্যাকচুয়ালি এই কাবা ঘরটা পুরা আর্থটাকে স্টেবিলাইজ করে রেখেছে, যে এইখানে সাতবার তোয়াফ করা হচ্ছে, এখানে লোকজন নামাজ পড়া হচ্ছে। এটা যখন স্টপ হয়ে যাবে পুরা দুনিয়াটা ডিসম্যান্টেল হয়ে যাবে। এটা হবে আখের জামানা, যখন কাবাতে কেউ তোয়াফ করার লোক থাকবে না। সো আমরা অ্যানুয়াল বেসিসে এই কাবা ঘরটাকেও সেলিব্রেট করি, ওটাকে জিয়ারাত করে একটা পার্টিকুলার ডে, যেটা হচ্ছে 10 জুলহাজ, যেটার নাম হচ্ছে হজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আলান নাস, এখানেও নাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউজ করেছেন যে মানুষ জাতির উপরে আল্লাহ হজটা ফরজ করেছে এভরি ইয়ার। সো এগুলোই হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা প্রাউড ফিল করি যে আমাদের ঈদ, মানে ঈদ অ্যারাবিক ওয়ার্ড আদা থেকে আসছে। আদা মানে হচ্ছে রিটার্ন করে, যেটা রিকারিং করে, যেটার ভিতরে একটা অ্যানিভার্সারি আছে। আমাদের ঈদ তো এগুলাই, এই যে কত নোবেল সাবজেক্ট নিয়ে আমরা ঈদ করি, কোরআনটাকে সামনে রেখে আমরা ঈদ করি, আল্লাহর এই ঘর কাবা সেটা জিয়ারাতকে সামনে রেখে এটা আমরা অ্যানুয়ালি এইসব অ্যানিভার্সারি করি। সো আলহামদুলিল্লাহ, ওই জন্য প্রত্যেক নেশনদের আসলে যেটা আমি বললাম যে ঈদ থাকে, কারো কারো হয়তো ইন্ডিপেন্ডেন্স, কারো কারো তারা কালচারাল সাইডে দেখে খুব ডিপলি ইমবেডেড কোনো একটা মূর্তির পূজাকে সামনে রেখে তারা মনে করে ওকে আমরা এটাকে অ্যানিভার্সারি করব। কিছু কিছু ইয়া থাকে যে তাদের কালেকটিভ সাইকোলজিতে একটা ফলকলোর কনসেপ্ট তারা চলে এসেছে, মোস্ট প্রবলি কোনো একটা সিজনাল বেসিসে যে কৃষকরা হারভেস্ট করে এই মার্চ এপ্রিল, যেখানে স্পেশালি যেগুলো নর্থ সাইডে আছে, Nordic nation, Germany, European, Russian, এইসব বিভিন্ন ইয়েতে নর্থ ইয়েতে যে তারা লং মান্থস অফ উইন্টার, যেখানে খুবই ডিপ্রেশন, যেখানে সূর্য তারা বেশি দেখতে পায় না, এত বিগ একটা ডিপ্রেসিং মোমেন্ট থেকে তারা বাইরে হয়ে আসে অ্যারাউন্ড মার্চ এপ্রিল এইসবের সময়, যে ইস্টার বলেন এইসব বিভিন্ন বলেন, তখন তারা সবাই সেলিব্রেট করতে চায় যে কত বড় একটা সুন্দর উৎসব, চলো আমরা সবাই মিলে অনুষ্ঠান করি। এবং প্রত্যেক বছর তারা ওইটাকে তাদের ক্যালেন্ডারে মার্ক করে রাখে যে আমরা এটাকে সেলিব্রেট করব। এরকমও হয়ে থাকে বিভিন্ন নেশন এবং ইয়াতে। কিন্তু আমাদের দেখেন যদি কম্পেয়ার করি এই কোরআন নাজিলের সাথে এবং এটাকে আমরা রিলেট করি লুনার লুনার এবং মুনের সঙ্গে। তাহলে ওইখানে ওই সিজনাল সাইডটা এখানে থাকছে না, ফ্রম the concept যে সানের সাথে যদি আপনি করেন তাহলে একটা পার্টিকুলার জায়গাতে ওইটা সীমাবদ্ধ হয়ে থাকছে। ওই জন্য সব ঈদগুলো কিন্তু more localized to the geography of the nation. কিন্তু আমরা উম্মতে ইসলাম, আমাদের কিতাব এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা গ্লোবাল, এবং ইসলামটা হচ্ছে গ্লোবাল। আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত দিয়েছেন এই ইসলামে ঢোকার জন্য। বনি ইসরায়েলের মতন না যে মুসা আলাইহিস সালামের দাওয়াতটা ছিল অনলি লোকালাইজড, অথবা অন্য অন্য নবীদের দাওয়াতটা ছিল localized to their nation. So coming back, যেটা আমি বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমাদের এই ঈদটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুনার করেছেন, যাতে এখানে এই লোকালাইজড কোনো একটা ইয়া না থাকে যে যদি সোলার হতো শুধু ডিসেম্বর মাসে হতো, অস্ট্রেলিয়াতে বা সাউদার্ন হেমিস্ফিয়ারে যেখানেও একটা বিগ পপুলেশন আছে সাউদার্ন হেমিস্ফিয়ারে, তারা অলওয়েজ দেখতো আরে এটা আমাদের জন্য সামারে সবসময় হচ্ছে, গরমে সবসময় রোজা হচ্ছে। আবার যারা নর্থে আছে তাদের রোজা হচ্ছে সবসময় ঠান্ডাতে মাত্র কয়েক ঘন্টা, আর আমরা হচ্ছে এত লং সামার এভাবে রোজা রাখছি, এখানে ইনজাস্টিস হতো। সো আমাদের এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্যালেন্ডারিং সিস্টেমটা লুনারের সাথে করেছে যাতে আমরা ক্লিয়ারলি এক নম্বর দেখতে পাই, আকাশের দিকে তাকালে দেখতে পারবো আরে এটা তো মাস শুরু এবং মাস এন্ড, তাহলে আমাদের একটা বোঝা হবে না যে ম্যাথমেটিক্যাল বিভিন্ন ক্যালকুলেশনের সাথে আমাদের করতে হবে না। জাস্ট সুমু লিরুয়াতিহি ওয়া আফতারু লিরুয়াতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সিম্পলিস্টিক, যাতে সব লোকদের জন্য এটা ইজিয়ার হয় যে তুমি আসমানের দিকে তাকাও, দেখতে পাচ্ছ, রোজা রাখো, মেঘ আছে ওকে, তার আগের মাসটাকে 30 করো। কত প্র্যাকটিক্যাল প্র্যাগমেটিক রিলিজন। তো এগুলো সব কিছুর জন্য আমরা কী করব, শুকরিয়া আদায় করব। এবং এটার কনসেপ্টটাই হচ্ছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমরা তাকবীর পাঠ করো যে আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়েছেন, তোমাদেরকে অ্যাটাচ করেছেন এইসব বড় বড় টপিকের সাথে যেখানে তোমরা ঈদ করছো, নট একটা মূর্তি, একটা শেরক বেসড, একটা জাহেলিয়াত বেসড, একটা এইসব আলতু ফালতু বিভিন্ন কারণে তোমরা প্রত্যেক বছর একটা দিনকে বেছে নিয়ে এসো সেলিব্রেট করতে। ওই জন্য যখন জাহেলিয়াতের দিকে আপনি তাকাবেন দেখবেন যে তাদের সেলিব্রেশনের কোনো এন্ড নাই, তাদের সেলিব্রেশন পুরোপুরি ইনডেফিনিট। ওরা বলে যে একটা পার্টিকুলার ডে, কিন্তু ওই ডেটা সার্চ করলে দেখা যাবে এটার কোনো বেসিস নাই। এবং এইসব বিভিন্ন প্যাগান কালচার, মনে করুন যদি রোমান এবং গ্রিস কালচারের বিভিন্ন কনসেপ্টগুলা তারা ঢুকার চেষ্টা করেছে রিলিজনের ভিতরে। মানে দুইটা হাইওয়ে আছে, একটা হাইওয়ে আরেকটা হাইওয়ে না, কিন্তু just for the sake of argument এবং ডিসকাশন যদি আমরা বলে থাকি এটাও হাইওয়ে, সেটা হচ্ছে আল্লাহর হাইওয়ে, আরেকটা হচ্ছে শয়তানের একটা প্যারালাল সিস্টেম তারা তৈরি করতে চায় নয়েজ তৈরি করার জন্য, যে আল্লাহর হাইওয়ের ভিতরে এসে তারা আরেকটা আরেকটা, মানে একজন যখন দোকান তৈরি করে এবং খুব ওয়েল এস্টাবলিশ দোকান, তখন আরেকজন সুযোগ নেয় যে আমিও তার পাশে আরেকটা দোকান তৈরি করি যাতে আমার কাছ থেকেও কিছু কাস্টমাররা কিনে, অনেকটা এরকম টাইপের। হ্যাঁ, সেটা হচ্ছে যে এই ঈদের ব্যাপারে মানে প্রত্যেক নেশনে অ্যাকচুয়ালি যেটা হওয়া উচিত যে তাদের সেলিব্রেশনটা হবে এই সব আল্লাহর বড় বড় গিফট বেসড, যেমন আমি বললাম কোরআন এবং এই কাবাটা। কিন্তু দেখা যায় যে এই বিভিন্ন প্যাগান কালচাররা তাদের গড কেউ হতে পারে জিউস এবং অলিম্পিয়ান সব গডস, আবার ইন্ডিয়ান দিক থেকে দেখবেন যে ওইখানে তো শেষ নাই এদের গডস এবং বিভিন্ন গড রিলেটেড সিম্বলিজম, এবং যারা আসমানের বড় বড় নক্ষত্র, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের গোত্রের বা তার কাউমে ছিল যে আসমানিক হেভেনলি কিছু বডিকে তারা ইবাদত করে, সেগুলার মুভমেন্ট এবং সেগুলার কখন অ্যাপিয়ার করছে কখন ডিসঅ্যাপিয়ার করছে, এইসব বিভিন্ন স্টার্স এবং কনস্টেলেশনস এবং what not, এগুলাকে সামনে রেখে তারা অ্যানিভার্সারি করে, যে মনে করে যে ওকে এদেরকে তারা ইবাদত করছে বা এদের কিছু কন্ট্রোল আছে ওভার the universe, যারা রাশি টাশি নিয়ে চিন্তা করে। হ্যাঁ, এগুলো সব শেরক বেসড এবং জাহলিয়া বেসড ঈদ। কিন্তু আমাদের ঈদটা দেখেন কত ডিফারেন্স। এবং শয়তান অলওয়েজ ট্রাই করে যে যারা এত সুন্দর একটা গিফট পেয়েছে আল্লাহর কাছ থেকে, তাদের এখানে এসে মানে হিংসা করে যে কিভাবে এগুলোকে করাপ্ট করা যায়। ওই জন্য যখন ফর এক্সাম্পল আপনার 315 খ্রিস্টাব্দিতে যখন কনস্ট্যান্টিন ওই বাদশাটা, রোমান বাদশাটা যখন দেখলো যে তার জমিতে অনেক লোক খ্রিস্টানস হয়ে গিয়েছে এবং এত বড় population with some ethics, with some spiritual একটা বই তাওরাত ছিল তাদের আগে, তারপরে এসেছে ইনজিল এবং ঈসা আলাইহিস সালাম তার দাওয়াতটা it's a huge force. কাজেই তার সাবজেক্ট যারা আছে জমিতে, এই মিলিয়ন্স অফ খ্রিস্টানস, তাদেরকে তো জাস্ট এরকম তরবারি দিয়ে শেষ করা যাবে না। কাজেই যেটা বলে না যে তুমি যখন কাউকে ডিফিট করতে পারবে না, join him if you cannot defeat him. So সে বললো যে ওকে, why not, আমি খ্রিস্টানিতে জয়েন করি, আমি একজন খ্রিস্টান। কিন্তু ওই আকবরের মতন তার back of the mind residuals of Greek এবং রোমানদের এইসব প্যাগানিজমটা তার মাথার ভর্তি হয়ে আছে। আবার ওইদিকে সে খ্রিস্টানিটিটা পলিটিক্যাল রিজনে সে এমব্রেস করেছে। কাজেই কি করা যায়, কিছু কিছু অ্যাজ ইউজুয়াল কিছু কিছু আলেমদেরকে সে সামনে রেখে টাকা দিয়ে ইয়ে করে দেয়, ওকে আসো আমরা একটা খিচড়ি বানাই। তখন এই যে ট্রিনিটির কনসেপ্ট এবং মোস্ট প্রবাবলি এই যে ডিসেম্বরে সেলিব্রেট করা এই খ্রিস্টানিটির এক্সমাস, তারপরে আরও আরও ইস্টার বলেন, এই খ্রিস্টানিটির ভিতরে এসে করাপ্ট করে দিয়েছে কিছু প্যাগান কনসেপ্টকে। এই শয়তানের ঈদটাকে তারা ইনসার্ট করেছে খ্রিস্টানিটিতে এবং বড় বড় এইসব আকিদার ভিতরে এসে তারা হিট করেছে এই খ্রিস্টানিটির ধর্মটাতে। ওই জন্য এই 315-র পরে যে একটা নিসিয়া বা নিকিয়া টার্কিতে শহরে তারা একটা অ্যাসেম্বলি করে অফিসিয়ালি চালু করে দিয়েছে, ফতোয়া জারি করে যে এইটাই হচ্ছে আমাদের ধর্ম খ্রিস্টানিটি, যেখানে ট্রিনিটি আছে, যেখানে এইসব উৎসব আছে, যেখানে এরকম এইভাবে আস্তে আস্তে ইভলভ করেছে এটা। কাজে আমরা যেন গার্ড দিই আমাদের ইসলামকে, যেন আমরা গার্ড দিই ফ্রম সিমিলার ওয়েতে। এরকম বিভিন্ন অ্যাটেম্প্ট হয়েছে। আমরা যারা বিভিন্ন উৎসব করে থাকি, ফর এক্সাম্পল বৈশাখী, আমার মাথাতে ঢুকে না যে আকবর সে কৃষকদের উপরে ট্যাক্স ইম্পোজ করেছে এবং ট্যাক্স কালেক্ট করার জন্য যাতে সুবিধা হয় তখন সে এই হিজরি ক্যালেন্ডারটাকে লুনারের সাথে ডিট্যাচ করে সোলারের সাথে করেছে, যাতে এটার ক্যালকুলেশনটা তার জন্য ইজিয়ার হয়। এবং ট্যাক্স মানেই ইন এনি নেশন যে কোনো কোনো টাইরান্টের হাতে এটা সবচেয়ে বেস্ট টুল অপ্রেস করা এইসব কৃষকদের জমিতে তারা সারাদিন বসে থেকে কাজ করে, আবার শেষে এসে একটা বড় অ্যামাউন্ট এভাবে ট্যাক্স নিয়ে যায়। এটাকে উৎসব করার কি আছে? এটাতে তো বড় আরও রিভলভ করার একটা ইয়া। সো এইভাবে এটা ঢুকে গিয়েছে। তারপরে আস্তে আস্তে এটাকে একটা কালচারাল একটা সিম্বলিজমে পরিণত হয়েছে। এবং মাশাআল্লাহ যারা কলোনিয়াল পাওয়ার্স তারা তো অলওয়েজ চায় যে তাদের সাবজেক্ট, যেমন ব্রিটিশ এম্পায়ারে তারা জানে যে মুসলমানদের তাদের সাবজেক্ট যেগুলো আছে, যেসব ইন্ডোপাক সাবকন্টিনেন্টাল আছে, just take it as an example, but যে কোনো জায়গাতে আপনারা এটাকে এক্সটেন্ড করতে পারবেন। এখানে সবচেয়ে বড় যে পাওয়ারফুল সোর্সটা আছে ইসলাম, কোরআন, এই নামাজ, ethics, huge code of life, যেটা হচ্ছে কোরআন এবং সুন্নাতে। সো এইটাকে এই ওয়েস্টার্ন তাদের ইন্টেলেকচুয়াল ম্যাটেরিয়ালস সামনে নিয়ে এসে কিছুই করতে পারবে না, কারণ হিউজ গ্যাপ, একজন সূর্য লাইট আরেকজন একটা ছোট একটা বাতি নিয়ে এসছে। এগুলো যদি আপনি কম্পেয়ার করেন বিটুইন ইসলাম এবং ওয়েস্টার্ন কালচার বলেন বা what ever culture, ওই জন্য তারা তাদের মেইন যে উদ্দেশ্য যে তারা চায় যে মুসলমানরা যেন নাম কাওয়াস্তে মুসলমান হয়, তারা যেন অ্যাটাচড হয়ে না থাকে তাদের এই বড় বড় সিম্বল। ওই জন্য তাদের জন্য যদি আমরা এই কোরআনটাকে সেলিব্রেট করি, এরকম বিগ গ্লোবাল ইস্যুকে যদি সামনে নিয়ে এসে আমরা সেলিব্রেট করি অ্যাজ এ মুসলিম এবং আমাদের এই কোরআন এবং এইসব, এটা তো একটা বিগ ইউনিফাইং ফোর্স হবে এবং তাদের জন্য এটা একটা বিগ চ্যালেঞ্জ যে আমাদেরকে তারা তাদের এই আইডিওলজি যেটা ফুল অফ জিহাদ এবং ফুল অফ এই যে স্পিরিচুয়াল অ্যাপিল যেটা, হ্যাঁ, যেটার কারণে এইসব জমিতে এই সিন্ধ এবং ইন্ডিয়া এবং বাংলাদেশ, এখানে হাজার হাজার লোকরা তারা ভলেন্টারিলি ইসলামের ভিতরে ঢুকেছে যখন দেখেছে যে ইসলাম হ্যাজ that appeal, এখানে কোনো রেশিয়ালিজম নাই, ইনইকুয়ালিটি নাই এবং এটার কনসেপ্টটা very much close to the heart and minds, তাই না? ওই জন্য এই কলোনিয়াল পাওয়ার অলওয়েজ ইয়ে করেছে কোনোভাবে এটাকে ঢেকে রাখো, ঢেকে রেখে রেইজ করো তাদের লোকাল কী কী সব আসে, আরে তোমরা বৈশাখী করছো করো, এটা আরও বেশি বেটার। ইউনেস্কো এসে এটাকে অফিসিয়াল একটা আরেকটা সিম্বলিজম দিয়ে বলছে এটাকেই তোমরা সেলিব্রেট করো। ওইদিকে ইজিপ্টে যে তারা ডিগিং আউট করবে, ওকে তোমাদের কাছে পিরামিড আছে, ফেরাউন, এই যে কত বড় ইন্ডিজিনিয়াস তোমরা কালচার, এটাকেই তোমরা সেলিব্রেট করো, যাতে মানুষ তাদের সেলিব্রেশনটা, অ্যানিভার্সারিটা এই বনি ইসরায়েলের মতন যে আল্লাহ তাদেরকে মান্না এবং সালওয়া দিয়েছেন, কোরআন এবং কাবা ঘর আমাদেরকে দিয়েছেন, ওইটাকে বাদ দিয়ে আমরা রসুন, পেঁয়াজ আর এইসবের দিকে যাচ্ছি, বৈশাখী এবং অন্য অন্য বিভিন্ন টাইপের সেলিব্রেশনটাকে আমরা অ্যালাইভ করার চেষ্টা করছি, কিন্তু এইসব বড় বড় জিনিসকে সেভাবে করে না। কাজে আমরা যেন এইসবের দিকে খেয়াল করি। মানে আমি খুব বেশি ফতোয়ার সাইডে কথা বলবো না, because আমি আলেমও না, এবং ওই জন্য আমি ওইসব পেজ রেজ করতে চাচ্ছি না যে অন্য অন্য এইসব সেলিব্রেশন এবং এগুলোর জন্য হয়তো আরও বড় আলেম আছে এবং এটা হয়তো আরও অন্যদিন আরও বেশি আমি ডিসক্রিপশন করতে পারি, কিন্তু আমি জাস্ট এই এসেন্স এবং অবজেক্টিভ এবং এটার পিছনে যেই ব্যাকগ্রাউন্ডটা সেটাই আমি জাস্ট আপনাদের সামনে রেজ করার এখানে ছোট দু একটা হিন্টস এভাবে দিলাম, এইভাবে যে আমরা যেন আল্লাহর এই শুকরিয়াটা আদায় করি এই ঈদের শেষে, এই কোরআনটাকে যেন আমরা সেলিব্রেট করি। এবং সামনে আরেকটা ঈদ আসবে ইনশাআল্লাহ শিগগিরই, আরও 2-2.5 মাসের মধ্যে, হজ রিলেটেড। সো এগুলাই হচ্ছে আমাদের রিকারিং, এগুলাই আমাদের আইডেন্টিটি। তো এটার থ্রুতে আমরা স্যালভেশন পাবো এই দুনিয়াতে এবং আখিরাতে। এগুলোর কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব নেশানদের উপরে রাখবে এবং এটাই আমাদের সৃষ্টির কারণ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবং এইখানে এসে অনেক নয়েজ তৈরি করতে চাইবে শয়তান এবং তার সাথে যারা আছে। কাজেই আমরা যেন লার্নড হয়ে থাকি, আমরা যেন এইসব সেলিব্রেশনগুলোকে কালচারালি এস্টাবলিশ করি অ্যাজ আমাদের কালচার অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ইবাদা। এই কথাটা বলে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন যে ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা খুশি উনি সৃষ্টি করেন, দিন, রাত, মাস, উইক, সপ্তাহ, লোকেশন, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। ওয়া ইয়াখতার, এবং ওগুলোর ভিতরে সিলেকশন করেছেন, কিছু কিছু দিনকে প্রাধান্য দিয়েছেন। সাপ্তাহিক বেসিস জুমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিয়েছেন। কাজে এটা আমাদের সাপ্তাহিক ঈদ। যদি মানে ঈদকে যদি আপনি বলেন যে সামথিং রিকারিং, ওই জন্য ওই দিন আমরা একটা এক্সট্রা নামাজ পড়ি, অফিস আদালত থেকে আমরা ছুটি নিই, ওই দিনে এবাদত করি, আমরা হ্যাপি ফিল করি শুক্রবার। অন্যরা ওইটাকে মিস করেছে, ইহুদির এবং খ্রিস্টানরা কেউ শনিবার করেছে, কেউ রবিবার করেছে, কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়েছেন জুমা। ওই জন্য সূরা জুমাটাও আপনারা পড়ে দেখবেন, এটা তাফসীর খুব ইন্টারেস্টিং। আবার বাৎসরিকভাবে আমাদের এভাবে রিকারিং আছে, এই যে দুই দিনের কথাটা বললাম, তাই না? কাজেই ওই ইখতার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটা ইখতার করেছেন, আল্লাহ যদি এটা সিলেক্ট করেছেন, আমরা কেন অন্য দিন খুঁজবো যেটার কোনো বেসিস নাই, তাই না? ওই জন্য কোনো পার্টিকুলার দিনকে মনে করা যে এটার একটা স্পেসিফিক ফজিলত আছে এবং এখানে একটা স্পেসিফিক এবাদত করা, অধিকভাবে এবাদত করতে হবে, এবং এটা যদি কোনো বেসিস না থাকে তাহলে ইসলামে ক্লিয়ারলি এটাকে কি বলা হয়? বেদাত বলা হয়। বেদাতের কনসেপ্টই যে আপনি কোনো একটা পার্টিকুলার এবাদতকে এবাদত মনে করবেন, কিন্তু আসলে এটা এবাদত না, এটাতে কোনো কোরআন হাদিস থেকে কোনো রেফারেন্স পাওয়া যায় না, তখন এটাকেই বলা হয় বেদাত। কাজেই এইসব সাইডে যদি খুব টেকনিক্যালি এবং ফতোয়া বেস যদি আমরা আলোচনা করতে চাই, এখানে আরও বেশি দীর্ঘ আলোচনা হবে, যেটা আমার এখানে টপিক না, কিন্তু আশা করি যে আমরা ইনশাআল্লাহ সবাই স্টাডি করব এবং যেটা আমাদের আসল স্যালভেশন এবং সোর্স অফ প্রাইড এই উম্মতে ইসলাম, এটা আমরা নিজেরা শিখব এবং আমাদের সন্তানদেরকে এবং তাদেরকে ওই জিনিসটা শেখাবো। দেখা যায় যে আসলে আমাদের ফ্যামিলিরা তাদের ব্রেন তো এখন অত ম্যাচিওর না যে এত বেশি ডিটেলস জানা, সেখানে এটা it will be a crime for us যারা গার্জিয়ানস, যারা আমরা বুঝি এবং জানি যে আমাদের সন্তানদেরকে কনফিউজড করা উইথ সো মেনি এইসব রিকারিং উৎসব, যেটা কালচারালি এমবেডেড হয়ে থাকবে, কিন্তু তারা ওটার ব্যাকগ্রাউন্ডও জানছে না এবং এইভাবে সেপারেট করতে পারছে না যে কোনটা কারেক্ট এটা কোনটা রং, যেটার কারণে হয়ে যায় যে যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেলিব্রেট করতে বলেছিলেন যে এই যে রিকারিং উৎসবগুলা, এটাতে দেখা যায় যে এই দুই দিনের বদলে যখন আরও 10টা দিন দেওয়া হয়, ওকে, তখন দেখা যায় যে এই দুই দিনের ইম্পর্টেন্সটা ডিভাইডেড হয়ে যায় এইসব অন্য অন্য দিনে। তাহলে দেখা যাবে যে এটার ইম্পর্টেন্সটা এভাবে ডাইলুটেড হয়ে যায়। কাজেই যেন আমরা এইসব সব সাইড থেকে যেন আমরা একটু খেয়াল করি অ্যাজ এ গার্জেন্স এবং অ্যাজ যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়েছেন, যাদেরকে এইসব বোঝার তৌফিক দিয়েছেন, আমরা যেন এইসব সাইডে খেয়াল করি। বলেছিলাম এটা লাস্ট কথা, কিন্তু লাস্টের পরেও আরেকটা লাস্ট কথা বলে আমি শেষ করি, সেটা হচ্ছে যে ঈদ মানে না যে আমরা গুনার কাজ করব, ঈদ মানে না যে আমরা কম্পিটিশন করব, ঈদ মানে না যে আমরা এই আগলি ক্যাপিটালিজম এবং কনজিউমার ক্যাপিটালিজমের যেই অ্যাটেম্পট সব ক্ষেত্রে যে এক্সেসিভ খরচ করা, জাস্ট কনজিউম করা, হ্যাঁ, এটা তো একটা বিরাট বড় একটা ইন্ডাস্ট্রি এবং বিজনেস, সেইটা ট্র্যাপেও যেন আমরা না পড়ে যাই। আমাদের এই ভ্যালুয়েবল টাকা এবং এটাতে যেন আমরা ইসরাফ না করি, আমাদের নিজেদের উপরে যেন কিছু কালচারালি কিছু কিছু জিনিস যেন আমরা ইম্পোজ না করি যেটা আল্লাহ রসুল করেনি, এবং এটার কারণে দেখা যায় যে সমাজে এটা একটা বার্ডেন তৈরি হয়ে যায়। এগুলো সব বার্ডেন আমরা না করি, এবং এটার পিছনে যে Quran is the source of our celebration, কাজেই এটাকে যেন আমরা অ্যান্টি কোরআনিক কিছু না করি। বিভিন্ন মিডিয়া, কালচার, কনসার্ট এইসব ঈদটাকে সামনে রেখে তারা ইন্ট্রোডিউস করে যেখানে অ্যান্টি কোরআনিক কনসেপ্ট, ইসলামকে ব্যঙ্গ করা হয় কত নাটকগুলাতে দেখবেন এখন ঈদের নাটকগুলা। এবং গুনাহ নিয়ে কখনো আল্লাহর কাছে নিকট হওয়া যায় না। আল্লাহর কাছে নিকট হওয়া যায় যেটা আল্লাহ রাজি আছে, সেটা হচ্ছে ইবাদতের এইসব কনসেপ্ট। কাজেই ঈদ আমরা আলহামদুলিল্লাহ হান্ড্রেডস অফ ওয়েতে আমরা এটাকে এন্টারটেইন করতে পারি আওয়ার সেলফ, কিন্তু ওই 100 ওয়েজটাকে বাদ দিয়ে আমরা যেন গুনার কাজটাকে বেছে না নিই ঈদটাকে ঈদ সব করার জন্য। ওয়াল্লাহু আলাম, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ঈদ মুবারক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।